হাই, অনেক দিন পর। বুঝেছি, ব্যাকগ্রাউন্ড দেখে ভাবছেন তো I am a busy girl. তো ছাড়ুন ওসব, রান্নায় ফোকাস করা যাক। দুধটা ফাটিয়ে ছানা বার করে নিয়েছি। চেষ্টা করবেন ছানা থেকে জলটা ভালো করে বের করে নিয়ে একটু শুকিয়ে নেবার। এরপর ছানাটা একটু শুকিয়ে এলে তার মধ্যে হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, একটু পরিমাণে গরম মশলার গুঁড়ো, কয়েক টুকরো কাঁচা লঙ্কা দিয়ে বেশ ভালো মতো এটাকে মাখিয়ে নিয়েছি। খুব ভালো করে মাখবেন, কারণ যত মাখবেন তত ডোগুলো নরম হবে। এরপর বেশ কিছুটা চিনি, একটুখানি পরিমাণ কম লাগছিল বলে একটু আলু, একটু ঘি আর পরিমাণ মতো লবণ দিয়ে আমরা খুব ভালো করে এটাকে মেখে নিয়েছি। এরপর দুই হাতের তালুতে একটুখানি ঘি লাগিয়ে এক এক করে ডোগুলোকে প্রস্তুত করে নেব। খুব হালকাভাবে বানাবেন যাতে আশপাশটা ফেটে না যায়। দেখুন, আমি বেশ কয়েকটা ডো বানিয়ে রেখে দিয়েছি। এদিকে আলুগুলোকে সিদ্ধ করতে দিয়ে মশলাগুলো রেডি করে নিই। খুব বেশি মশলার প্রয়োজন নেই, কিছুটা পেঁয়াজ টুকরো, একটু আদা এবং একটু টমেটো। কিছু না, টমেটো বাটতে বাটতে একটু গরম লাগছিল, তাই ক্যামেরা অন ছিল তো, তাই একটু ঢং করা, ছেড়ে দিন ওসব কথা। এরপর গরম তেলে এক এক করে আমরা ওই ডোগুলোকে ভেজে নেব। আবারও সেই তেলের মধ্যেই গোটা গরম মশলা, পেঁয়াজ কুচি, একটা তেজপাতা আর দুটো শুকনো লঙ্কা দিয়ে বেশ ভালো করে ভাজা ভাজা করে নেব। এরপর একটু হলুদ গুঁড়ো দিয়ে আর সেই টমেটো পেস্ট যেটা রেডি করে রেখেছিলাম সেটা দিয়ে দেব। এর মধ্যে মিশিয়ে দেব জিরে পাউডার, একটু ধনে পাউডার। এরপর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে মশলাটাকে কষিয়ে নিয়ে আলুগুলো দিয়ে দেব। দিয়ে দেব পরিমাণ মতো জল, নুন এবং কাঁচা লঙ্কা। এরপর 5 থেকে 7 মিনিটের মতো ফুটিয়ে নিয়ে ঢাকা খুলে সেই ভেজে রাখা ছানার বড়াগুলোকে দিয়ে আবারও 2 সেকেন্ডের মতো হালকা কুক করে নেব। খুব বেশি করবেন না, তাহলে কিন্তু ছানার বড়া নরম হয়ে যাবে। নামানোর আগে একটু গরম মশলা আর ঘি দিয়ে আমরা নামিয়ে নেব। পরিবেশন করুন আপনাদের সকলের পছন্দের।